স্পেনের রাজা চতুর্থ ফিলিপের রানী ছিলেন মারিয়ানা। তার নামেই নামকরণ হয়েছিল প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জের। ষোড়শ শতকে সেগুলি ছিল স্পেনীয় উপনিবেশ। উত্তর প্রশান্ত মহাসাগরের পশ্চিম অংশে এই দ্বীপগুলি আসলে ডুবে থাকা কিছু ঘুমন্ত আগ্নেয়গিরির চূড়া। এই দ্বীপপুঞ্জ থেকে দুইশো কিলোমিটার পূর্বে বিস্তৃত বিশ্বের গভীরতম মহাসাগরীয় খাত। এটি লম্বায় পঁচিশশো পঞ্চাশ কিলোমিটার ও চওড়ায় উনসত্তর কিলোমিটার। এই সামুদ্রিক খাতের নাম দেওয়া হয়েছে নিকটবর্তী দ্বীপপুঞ্জের নামেই। ফলে গভীরতম খাত মারিয়ানা ট্রেঞ্চ এর পরিচয়ের সঙ্গে জড়িয়ে গিয়েছে স্পেনের রানীর নাম। সমুদ্র বিজ্ঞানীদের গবেষণায় জানা গিয়েছে, এই খাতের গভীরতম অংশে মাপা দশ দশমিক নয়শো চুরাশি মিটার। মারিয়ানা ট্রেঞ্চের গভীরতম এই অঞ্চলের নাম দেওয়া হয়েছে চ্যালেঞ্জার দ্বীপ। এর গভীরতা বোঝার জন্য বলা হয়, যদি মাউন্ট এভারেস্টকে এর মধ্যে বসিয়ে দেওয়া যায় তাহলে আরও প্রায় দুই কিলোমিটার বা এক দশমিক ছয় মিটারের মতো জায়গা বাড়তি পড়ে থাকবে। অর্থাৎ পৃথিবীর উচ্চতম শৃঙ্গের থেকেও আয়তনে বড় বিশ্বের গভীরতম খাত। মারিয়ানা খাতের শেষ সীমানায় তাপমাত্রা ঘোরাফেরা করে এক ডিগ্রি থেকে চার ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। এই অংশে জলস্তম্ভের চাপও স্বাভাবিক তুলনায় অনেক বেশি। প্রতি বর্গ ইঞ্চিতে এই চাপের পরিমাপ প্রায় আট টন। সমুদ্রতলে স্বাভাবিক বায়ুমণ্ডলীয় চাপের তুলনায় এর পরিমাপ প্রায় হাজার গুণ বেশি। মারিয়ানা খাতে গভীরতার সঙ্গে সঙ্গে বৃদ্ধি পায় এই জলস্তম্ভের চাপ। ভূতান্ত্রিকদের মতে, পৃথিবীর অভ্যন্তরে যখন দুটি টেকটনিক পাতের মধ্যে সংঘর্ষ হয়, তখন একটি পাত দ্বিতীয়টির নিচে ঢুকে গেলে মারিয়ানা ট্রেঞ্চের মতো গভীর সামুদ্রিক খাতের সৃষ্টি হয়। আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে প্রথমবার মারিয়ানা ট্রেঞ্চের গভীরতা মাপে ব্রিটিশ জাহাজ এইচ এম এস চ্যালেঞ্জার। পরে বহুবার বিশ্বের গভীরতম খাত নিয়ে গবেষণা হয়েছে। বিভিন্ন সময়ে পরিবর্তিত হয়েছে এর গভীরতা সংক্রান্ত তথ্য। আজ অবধি মাউন্ট এভারেস্টের শীর্ষবিন্দুতে অসংখ্য অভিযাত্রীর পা পড়েছে, কিন্তু মারিয়ানা ট্রেঞ্চের গভীরে পৌঁছতে পেরেছেন মাত্র নগণ্য সংখ্যক অভিযাত্রী। দুই অভিযাত্রী ছিলেন জ্যাক পিকার্ড এবং মার্কিন নৌবাহিনীর লেফটেন্যান্ট ডন ওয়ালশ। উনিশশো ষাট সালে মার্কিন নৌসেনার ব্যাতিস্কেপে সওয়ার হয়ে দুই দুঃসাহসী পৌঁছেছিলেন মারিয়ানা ট্রেঞ্চের গভীরে। ব্যাতিস্কেপ হল সমুদ্রের গভীরে অভিযান চালানোর জলযান। ডুবোজাহাজের সঙ্গে এর অনেকটাই বৈসাদৃশ্য আছে। সুইস ও ইটালির প্রযুক্তিতে নির্মিত ব্যাতিস্কেপ ত্রিয়েন্তো এর সাহায্যে বিশ্বের গভীরতম বিন্দুতে অভিযান চালিয়েছিলেন এই অভিযাত্রী জুটি। পাঁচ ঘন্টা ধরে অবতরণের পরে গন্তব্যে পৌঁছতে পেরেছিলেন পিকার্ড ও ওয়ালশ।
কিন্তু চ্যালেঞ্জার দ্বীপ এর গভীরে বিন্দুতে থাকতে পেরেছিলেন মাত্র কুড়ি মিনিট। তাদের যাত্রাপথে বা গভীরতম বিন্দুতে পৌঁছে কোনো ছবি তুলতেই পারেননি অভিযাত্রীরা, কারণ তাদের যাত্রাপথ ঘিরে ছিল ক্লাউড আর সিল্ট। কিন্তু মহাসাগরের গভীরে মেঘ এলো কোথা থেকে? আপনার মনে প্রশ্ন জাগতে পারে। আসলে এই মেঘ আকাশের জলীয় বাষ্পপূর্ণ কণার সৃষ্টি নয়, এ হলো বালি, কাদামাটি ও অন্যান্য উপকরণের সমষ্টি, যা জলের প্রবাহে ক্রমাগত জমতে থাকে মহাসাগরের গভীরের খাত। সেই জলাবদ্ধ বালি কাদামাটি অংশকেই মেঘ বলে বর্ণনা করা হয়। বিজ্ঞানীদের মূল প্রশ্ন ছিল, মারিয়ানা খাতের গভীরে কি প্রাণের অস্তিত্ব আছে? দুই অভিযাত্রীকে বারবার জিজ্ঞাসা করা হয়েছে, কিন্তু একে সেখানে নিকষ অন্ধকার, তার উপর কাদামাটির জমাট মেঘ, ফলে অন্ধকার ভেদ করে ত্রিস্ত এর আলো রহস্য ভেদ করতে পারেনি। পিকার্ড বারবার দাবি করেন তিনি গভীর খাতে একটি ফ্ল্যাট ফিশ দেখেছিলেন, কিন্তু তার দাবির সঙ্গে সহমত হতে পারেননি অধিকাংশ বিজ্ঞানীরা। তাদের মতে জলস্তম্ভের এত চাপে কোনো প্রাণী জীবিত থাকতে পারে? কারণ চাপের ফলে ক্যালসিয়াম দ্রবীভূত হয়ে যাবে। ক্যালসিয়াম গলে গেলে প্রাণীর হাড়ের গঠনও অসম্ভব। কিন্তু প্রকৃতি বারবার ভুল প্রমাণ করেছেন বিজ্ঞানীদের ধারণাকে। গবেষক ও সমুদ্র বিজ্ঞানীদের ধারণা, চ্যালেঞ্জার দ্বীপসহ মারিয়ানা খাতের বহু অংশে নিকট অন্ধকারে বহু রহস্য অপেক্ষা করে আছে বাইরের পৃথিবীর জন্য। মারিয়ানা ট্রেঞ্চের বেশিরভাগ অংশে রক্ষণাবেক্ষণের দায়িত্বে এখন মার্কিন যুক্তরাষ্ট্র। তাদের অনুমতি সাপেক্ষেই গবেষণা করা যায় বিশ্বের এই ভৌগোলিক বিস্ময়ের।